হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই দেখতে পাচ্ছ আমি একটা সিনারি আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করলাম। সিনারিটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে লিখে দিবেন, কমেন্ট করে জানাইবেন সিনারিটা ভালো লাগছে না খারাপ লাগছে। এই একটা জায়গা দেখেন, ওই জায়গাটার ভিতরে অনেক মানুষে বল খেলতেছে। আর আমরাও কিন্তু ছোটোবেলায় অনেক বল খেলাধুলা করতাম, কিন্তু এখন দেখেন কথা হলো ওই জায়গাটার ভিতরে খেলাধুলা চলতেছে, আমার কাছে অনেক ভালো লাগিয়েছে। তো দেখেন এখন হলো সময় বিকাল সাড়ে চারটা পাঁচটা, এই পাঁচটার সময় এসেছি একটা ভিডিও বানাইতে লিগা। তো জায়গাটা কীরকম হয়েছে গাইস, ভিউটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট বক্সে লিখে আমাদের জানাইবেন, আর সবাই দ্রুত কমেন্ট করবেন। এই দেখেন একটা জায়গা দেখেন, ওইটা একটা পাহাড় আছে, এই পাহাড়টা খুবই একটা সুন্দর পাহাড়। এই পাহাড়টার ভিতরে আমি এসেছি দেখেন একটা ভিডিও বানাইতে। ভিডিওটা আপনাদেরকে জন্য দিলাম, একটা সুন্দর একটা ভিউর জায়গা। যারা যারা নাকি নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার মতন আছেন তাদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর সবাই দ্রুত শেয়ার করবেন ভিডিওটা, প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখেন আমার স্টার সেট আপ পুরা হয়ে গেছে, যাদের নাকি স্টার সেট আপ এখনও পুরা হয় নাই তাদেরকে বলছি ভাই, তে সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর একটা কথা হলো, যারা বলতেছেন বলে আমার ফলোয়ার বাড়তেছে না, ভিউ আইতেছে না, এঙ্গেজমেন্ট কমে গেতেছে, এই মাসে কিন্তু প্রত্যেকের এঙ্গেজমেন্টটা কমে কমে যাচ্ছে। তার সবাই অন্যর ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আপনার নোটিফিকেশনটা ওই মোবাইলটাই চলে যাব, তাহলে দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বাড়বো, ভিউ আইব, আর আপনাদের ফলোয়ার বাড়বো। আর জায়গাটা কীরকম লাগছে গাইজ, জায়গাটা কিন্তু আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগিছে। আর আপনাদের মাঝে কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। আর দেখেন এই জায়গার ভিতরে দেখ অনেক মানুষ, অনেক লোকজন আছে, লোকজন দেখতেই পারতেছেন। আর জায়গাটা আমার কাছে খুবই একটা সুন্দর ভালো লাগেছে। আর ওই যে দেখেন একটা ছোট বাচ্চা আইছে, এই যে এই জায়গার ভিতরে খেলাধুলা করতেছে, ওই জায়গায় বল খেলা চলতেছে। খেলাধুলা কিন্তু দেখেন আমরাও ছোটবেলায় অনেক করতাম। তো খেলাধুলা বস্তুটা একটা মনের আনন্দ ফুর্তি জিনিস, সবাই আমরা আগে ফুর্তি করতাম, এরকম খেলাধুলাই করতাম। আর এখনও কিন্তু ইচ্ছা যায় আমাদের খেলাধুলা করতে, কিন্তু বিশ্বাস করে পারি না এর জন্যে। দেখেন আমরা ফেসবুকে কাজ করি, ফেসবুকে কাজ করলে আমাদের কিন্তু অনেক পরিশ্রম হয়, কেননা দেখেন একটা করে ভিডিও বানাইতে লাগে, নতুন নতুন জায়গায় যেতে লাগে, গেলেন তো আপনারা ভিডিও বানাইতে পারবেন, না গেলেন তো কিন্তু দেখবেন আপনার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বো না। আর যদি ভিডিও টাইম মতো না দিতে পারি, ফেসবুক মামাই আমাদের একটা গাইডলাইন দিছে, এই গাইডলাইন আর স্টার সেট আপটা যদি আমরা পুরা মতন না করি তাহলে হবো না। সবারই মনোযোগ দিয়ে আমাদের ভিডিও বানাইতে লাগে, তা আমরা ভিডিও বানাই। তো দেখেন এই সুন্দর একটা জায়গা, এই জায়গাটার ভিতরে অনেক ভালো লেগেছে আমাদের, কিন্তু আপনাদের কাছে কীরকম লাগছে আমি জানি না। ওই যে একটা জায়গা দেখেন, ওইটা একটা পাহাড়, ওই পাহাড়টা কিন্তু আমার কাছে খুবই একটা মজা লাগছে, খুবই একটা ভালো লাগছে গাইস। আপনাদের কাছে কীরকম লাগছে কিন্তু কমেন্ট বক্সে আপনারা সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে জানাইবেন। জায়গাটা ভালো যদি লাগে তাও জানাইবেন, খারাপ লাগলে তাও জানাইবেন। দেখেন মানুষরে মানুষই কিন্তু ছোটো থেকে বড় বানায়, কিন্তু আপনারা যদি আমাকে ভালোবাসা দেন নিশ্চয় আপনাদের উপরওয়ালা একদিন না একদিন আপনাদেরকে ভালো দেব, ভালোবাসা দেবে, আর আপনাদেরও একদিন সোয়াব হবে। তো একটা কথা হলো, সবাই কিন্তু আমরা কষ্ট করি, মেহনত করি কের জন্য? একটা মানুষের ভালোবাসা মানুষই দেয়, গরু ছাগল দিতে পারে না। তো জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগেছে গাইস, আপনাদের মাঝে কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন এই একটা জায়গা, এই একটা পাথার, এটা একটা রেল লাইন, রেল লাইনটার ভিতরে দেখেন এত সুন্দর সুন্দর জায়গা, সিনারি আছে। আমার কাছে ভিউটা কিন্তু অনেক ভালো লেগেছে। দেখেন ওই যে একটা পাহাড়, এগুলা বাড়িঘর, এই বাড়িঘরগুলো যদি দেখছেন, <coughs> বাড়িঘরগুলো কিন্তু অনেক তার মানে ভালো লেগেছে। কেননা এটা একটা রেল লাইন পাহাড়ের মুড়ে, পাহাড়ের ঘুরে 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 বাড়িঘর। গাইস দেখতেই পারছো আমি বাড়িঘর তোমাকে দেখাইছি। আসসালামু আলাইকুম, টাটা বাই।